আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ সুমন, আমি কথা বলতেছি মাস্টার টেকনোলজি চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো এনভিআর। এনভিআর অবশ্যই দুই ধরনের হয়ে থাকে, একটা POE NVR, একটা non PoE NVR. Non PoE NVR কোথায় ব্যবহার করতে পারবেন আর POE NVR আসলে আমরা কোথায় ব্যবহার করি এই বিষয়ে কথা বলবো। আর আর বেশ কয়েকটি ব্র্যান্ডের POE NVR আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং নন POE NVR দেখাবো। তো দয়া করে অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ করবেন না, আস্তে আস্তে দেখবেন, বুঝবেন। আজকে আমি বুঝাবো, তবে একটু মনোযোগ দিয়ে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা আনকাট ভিডিও বানাই, সো আপনারা স্কিপ না করে দেখবেন। Thank you. প্রথম যে জিনিস দিয়ে শুরু করব, আমার কাছে যে কয়েকটা ব্র্যান্ড আছে আজকের আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে যাচ্ছেন তাদেরকে বলছি, আমাদের কাছে যে কয়েকটা ব্র্যান্ড আছে, বিশেষ করে হিকভিশন, JOVISION, Dahua, ইউনিভিউ, ঠিক আছে, এবং দাহুয়ার এই যে কনসার্ন ব্র্যান্ড আইএমও রেঞ্জার, ঠিক আছে, এ এরকম কয়েকটি ব্র্যান্ড আছে। সো আমি একটুখানি যদি দেখাই, প্রথমে আমি বলি এই দুইটা ব্র্যান্ড, এই এনভিআর কিন্তু দুই কোয়ালিটির হয়ে থাকে, আমি আগেও বলেছি পিউই এবং নন পিউই। এবং প্রথমে আমি যেটা দেখাতে যাচ্ছি পিউই, বিশেষ করে আমার এখানে কিন্তু এই এই জায়গাতে কিন্তু আমি কয়েকটি এনভিআর রেখেছি এবং ওপেন করে রেখেছি। দেখতেছেন প্রতিটা একটা এনভিআর এ একটা এনভিআর এ কিন্তু সুইচ ইনক্লুড আছে, যেইটাতে সুইচ ইনক্লুড এটাকে আমরা বলি POE NVR. এবং আরেকটি যদি আমি বলি, আমার কাছে আমি আমি আনবক্সিং করতে যাচ্ছি জোভিশনের একটি নন সুইচ, যেটা নন পিউই, এটাকে আমি আনবক্সিং করি। আপনারা যদি দেখেন এটার মাঝে যদি আমি নন পিউই যেটাকে বলি, এখানে কিন্তু আপনারা চাইলে নন পিউই ভালো প্রাইজে, এবং এটা কিন্তু সাধারণত ছয়টি ক্যামেরার জন্য সিক্স ফুটের নন POE NVR. জোভিশনের কিন্তু সিক্স ফুট, টেন ফুট, ষোলো ফুট, বত্রিশ ফুট এরকম করে, বিশেষ করে চৌষট্টি। এইটা কিন্তু এখানে যে এখানে কিন্তু একটা জিনিস ফলো করতেছেন আপনারা, এখানে কিন্তু সুইচ নাই। আমি পূর্বে যে ক্যামেরাটি যে ক্যামেরাটি আমি আপনাদেরকে দেখাইছি, যে এনভিআরটি দেখাইছি, এটা কিন্তু পিউই পিউই এবং নন পিউইর মাঝে ব্যবধান হলো এখানে কিন্তু সুইচ লাগানো আছে, এটা থেকে সরাসরি ক্যামেরার লাইন যাবে, ক্যামেরা থেকে এখানে সরাসরি লাইন ঢুকে লাইন ঢুক লাইন ঢুকবে। আর যেটা নন পিউই, নন পিউই কিন্তু আপনাকে এখানে আলাদা আরেকটি এই সুইচ ব্যবহার করতে হবে, যেটাকে আপনার পাওয়ার বলি আমরা, পাওয়ার দেওয়ার জন্য যে সুইচটা দিই এই সুইচটি ব্যবহার করতে হবে, এটাকে পিউই আমরা বলি। সো আপনার প্রথমত যে যে এনভিআরটি নন পিউই, এটার জন্য আলাদা একটা সুইচ ব্যবহার করতে হবে, আর যেটা পিউই এটার জন্য কোনো আলাদা সুইচ ব্যবহার করতে হবে না। আমার হাতে আছে কিন্তু দাহুয়ার দাহুয়া এবং আইএমওর এইট ফুটের একটি POE NVR, যেটা আপনি আমি যদি বলি দাহুয়ার যে এনভিআরটা আমি প্যাকেটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এটা হচ্ছে দাহুয়ার POE NVR. হ্যাঁ, দাহুয়ার POE NVR এবং সাথে আছে আরেকটি ব্র্যান্ড যেটাকে আমরা আইএমও এনভিআর বলি এবং জোভিশনের এনভিআর বলি। আরেকটা জিনিস কি আপনারা এই বিশেষ করে যে ক্যামেরা ক্যামেরা কিন্তু বেশ কয়েকটি কালার, কয়েকটি মডেল হয়ে থাকে। একটি নন কালার, যেটা কালার, এটার মাঝে কিন্তু একটা লাইট আছে। আর এই লাইট থাকার কারণে আমার আমি কিন্তু একটু সরল সোজা ভাবে বলতেছি যে লাইট থাকার কারণে এটাকে ফুল কালার দেখা দেখাবে, এটা চব্বিশ ঘন্টা ফুল কালার দেখাবে। অন্ধকারেও কিন্তু অন্ধকার যখন আসবে তখন তার নিজস্ব সেন্সরের মাধ্যমে এটা লাইট জ্বলে যাবে। কয়েকটি ভেরিয়েন্টের হিকভিশনের কয়েকটি ভেরিয়েন্টের কালার এবং নন কালার আছে। আর যাদেরকে যেই ক্যামেরা ক্যামেরা যেখানে লাগাবেন সেখানে যদি কালার লাইট থাকে, আপনি বাতি থাকে, এখানে লাইট ক্যামেরা নিতে হবে না, নেওয়ার বেশি প্রয়োজন নেই। আরেকটা জিনিস আমি আপনাদেরকে অনেকে গুরুত্ব সহকারে বোঝাচ্ছি, পিউই এবং নন পিউই। পিউই কেন ব্যবহার করবেন এবং নন পিউই কেন ব্যবহার করবেন? জাস্ট জাস্ট এরকম একটা স্টোর, আপনি যদি একটা শোরুম থাকে কিংবা আপনার একটা বাড়ি থাকে, বাড়ির মাঝে ইউজ করবেন, তো আপনি চাইলে পিউই ব্যবহার করতে পারেন, কেননা এখানে কেবল খুব কম লাগতেছে। আর যদি মনে করেন যে আপনার আপনার যদি মনে করেন রোডে ক্যামেরা লাগাবেন, যদি মনে করেন আপনি রোডে ক্যামেরা লাগাবেন, তাহলে আপনাকে PoE N B non PoE N V R লাগাতে হবে, কেননা আপনাকে দূর দূরে পর্যন্ত কিন্তু লাইন যাবে, কেবল যাবে। আর কেবল বাঁচানোর জন্য অবশ্যই অবশ্যই আমরা নন পিউই ক্যামেরা লাগাতে হবে। যেরকম আমি এখানে একটি ক্যামেরা আপনার বাড়ির সামনে একটি ক্যামেরা লাগালাম একটি পিউই দিয়ে, আরো মনে হয়েছে তিনশো ফুট দূরে আরেকটি ক্যামেরা লাগাইতে হবে, আরেকটি সুইচ ব্যবহার করতে পারবেন। এখানে সুইচটি মনে রাখবেন আপলিঙ্ক সুইচ ইউজ করতে হবে, আপলিঙ্ক সুইচ ইউজ করতে হবে, একটা থেকে আরেকটা যাতে করে বাড়ানো যায়। আর ক্যামেরা অবশ্যই আপনারা চাইলে এই ক্যামেরাটার মাঝে নাইট ভিশন নিতে পারেন। এখানে আমার কাছে যে ক্যামেরাটা আছে এটা কিন্তু হিকভিশনের একটি কালার ক্যামেরা, সরি হিকভিশনের একটি নন কালার ক্যামেরা, যেটা নাইট ভিশন বলি। এটার মাঝে কিন্তু বাতি নাই, বাতি নাই মানে যেখানে আপনার কালার ক্যামেরা এই বাতি আছে এই জায়গাতে এটা এই কালার ক্যামেরার প্রয়োজন নাই। অবশ্যই বাতি না থাকার কারণে, লাইট না থাকার কারণে এই ক্যামেরার দামও অনেকটু কম, প্রায় প্রতি ক্যামেরাতে এক দেড় হাজার টাকা কম পেয়ে যাবেন এই নন কালার এবং কালারের মাঝে। আরেকটা জিনিস বলি যে এখানে আইপি ক্যামেরা, আইপি ক্যামেরা আমার কাছে যে অনেকেই আছে যে পিউই আইপি ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন, যে পিটিজেড ইন্টেল নিচে এবং উপরে ঘুরানো যায় তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা। আমার কাছে যে ক্যামেরাটা আপনারা দেখেছেন সেই ক্যামেরাটা জোভিশনের বিশেষ করে পলি নেক্সট একটি একটি ভার্সন। অবশ্যই এই ক্যামেরাটি আপনারা ফাইভ মেগাপিক্সেল এবং থ্রি মেগাপিক্সেলে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এই ক্যামেরা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা বাজারের বিভিন্ন ধরনের কম্পিউটার শোরুম থেকে ক্রয় করতে পারেন। আর এর সাথে সাথে আপনারা কিন্তু এখানে যেরকম দেখতেছেন ক্যামেরাটি মূলত স্ট্যান্ড সহকারে তার প্যাকেটে থাকবে। আমার হাতের ক্যামেরাটি সেই ক্যামেরাটি অবশ্যই অবশ্যই এই ক্যামেরাটি বর্তমানে ফুল কালার, আপনারা এটা পিটিজেট এবং দূরে লাগাতে পারেন। এখানে লাইট অনেক কড়া লাইট আছে, আর এখানে মেমোরি কার্ড ইউজ করা যায়। যদি আপনারা এনবিআর এ চান, এনবিআর এ লাগাতে চান তাতেও কিন্তু এনবিআর এ লাগাতে পারেন। এটা অবশ্যই পিউ একটি কেয়া PoE NVR PoE camera, এটা কিন্তু এনভিআর এর মধ্যে সেট আপ করতে পারবেন। আর যদি এনভিআর ছাড়া সেট আপ করতে চান তাহলে এখানে এই এখানে কিন্তু আপনাদের বিশেষ করে এখানে স্লট আছে, এই স্লটে কিন্তু আপনি মেমোরি কার্ড লাগাতে পারবেন, এটাকে রিসেট করতে পারবেন, আরো বিভিন্ন ধরনের কনফিগার আছে। এটা এটা কিন্তু আপনার এনভিআর যেরকম করে রেকর্ড দিবে, এনভিআর ছাড়াও কিন্তু আপনাকে মেমোরি কার্ডে রেকর্ড রাখার ক্ষমতা আছে। আরেকটা জিনিস আমি এটাকে বলে রাখি, এটা কিন্তু মাইক সহকারে ক্যামেরা, এটার মাঝে অবশ্যই আপনারা মাইক পাবেন, যেরকম করে বলতে পারবেন এরকম ভাবে শুনতে পারবেন। ক্যামেরার মাঝে এক্সট্রা মাইক লাগানো আছে, এদিক সেদিক ক্যামেরা ঘুরতে পারবে। এবং এই ক্যামেরা যদি আমি এই ক্যামেরা যদি আমি কনফিগারেশনটা একটু বলি, এখানে কিন্তু এই ক্যামেরার গায়ে বিভিন্ন ধরনের কনফিগারেশন লেখা ছিল। এটাতে কিন্তু মাইক আছে, বিশেষ করে আমি যদি এখানে বলি মাইক আছে, এটা কিন্তু টু ওয়ে টক, এরপরে বলতে ফুল কালার, এখানে কিন্তু লাইট আছে, লাইট থাকার কারণে চব্বিশ ঘন্টা ফুল কালার দেখাবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ এইচডি একটি ক্যামেরা, আর স্পিকার অবশ্যই বলতেছি আমি। সো এটা একটা আউটডোর এবং ওয়েদার প্রুফ একটি ক্যামেরা। সো আপনারা চাইলে এই ক্যামেরা নিতে পারেন। এবং পিউই এবং নন পিউই যে ক্যামেরা এনভিআর গুলো আমি দেখাচ্ছি, আবারও বলি নন পিউই কেন ব্যবহার করবেন, নন পিউই নন পিউই যেটা পিউই যেটা, এটা অবশ্যই আপনাকে বাড়ি এবং আশেপাশে একুরেট রেজুলেশন দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আর আইপি ক্যামেরা কিন্তু বেশ কয়েকটি মডেলের আইপি ক্যামেরা হয়, ঠিক আছে। একটি হচ্ছে নাইট ভিশন, একটা হচ্ছে এক ফুল কালার। আর এই switch switch four foot eight foot আপনার ষোলো ফুট এরকম করে সুইচ হয়, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এছাড়া যদি আপনারা জোভিশনের আরেকটি ক্যামেরা আমি আপনাদেরকে দেখাই, বাজারে এক এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই জোভিশন ক্যামেরাটি মাস্টার টেকনোলজির চট্টগ্রাম ব্রাঞ্চ সহকারে ঢাকা ব্রাঞ্চ, চট্টগ্রাম ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চ এবং আউটলেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন জোভিশন ক্যামেরা। আর এই জোভিশন ক্যামেরাগুলো এখন দেখতেছেন বিশেষ করে আউটডোর এবং ইনডোরে সব জায়গাতে লাগানো আছে। এটা একটা কালারফুল একটা জোভিশন ক্যামেরা। এটা আমি কি যদি বলি, এটা একটা ফাইবার প্লাস্টিক, এটা ফাইবার প্লাস্টিক বলি আপনারা। আর একটা জিনিস যদি আমি আরেকটা যদি অনেক সময় আমরা বড় ক্যামেরা যদি লাগাই, যদি পাতলা থাকে তাহলে এটার টেকসই টেকসই কিন্তু বেশি হয়। আপনারা অনেকেই মনে করেন যে মেটাল বডি মেটাল বডি যদি হয় তাহলে টেকসই বেশি হবে, না, ফাইবার যদি পাতলা থাকে বড় ক্যামেরা তাহলে টেকসইটা বেশি হয়, এদিক সেদিক নাড়াচাড়ানোর জন্য অনেক সহজ। আর একটা হাতের কাছে একটি ক্যামেরা আপনারা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির একটা ক্যামেরা, এটা ফাইবার মিক্স না, একটা মেটাল বডির ক্যামেরা এবং ডাবল কালার, সাধারণত থ্রি মেগাপিক্সেলের যে অরিজিনাল কালার একটি ক্যামেরা। আরো জোভিশনের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্টের ক্যামেরা আছে। হিকভিশনের যদি আমি দেখাই আপনাকে, এখানে দেখেন হিকভিশন, হিকভিশনের যদি আমি দেখাই, এটা কিন্তু একটা ফুল কালার মেক, ক্যামেরা। আর এটার স্যাম্পলটা হলো এই ক্যামেরাটা, সেম এই ক্যামেরাটা এটার ভিতরে থাকে। এটা কিন্তু মেটাল বডি সম্পূর্ণ কালারফুল একটা ক্যামেরা। আর যদি আমি দাহুয়া দেখাই আপনাদেরকে, দাহুয়ার ক্যামেরা যদি কালার ক্যামেরা দেখতে চান, এটা হলো দাহুয়ার একটি কালার ক্যামেরা। এটার ইয়ে হলো এই ভেরিয়েন্টের দাহুয়ার কালার ক্যামেরাটি। এটা কিন্তু এখানে বাতি আছে, যার কারণে এই কালার। আর যদি বাতি না থাকে তাহলে নাইট ভিশন। নাইট ভিশন মানে অন্ধকারেও কিন্তু আপনাকে ফুল একটি ভালো চেহারা, একটা ক্লিন শট একটা চেহারা দেখাবে আপনাকে এই ক্যামেরাটি। অনেক ভালো মানের, ভালো রেজুলেশনের। সো আমরা আমাদের কাছে যে ধরনের যদি আরেকটা বলি, এখানে এখানে যে ক্যামেরাটা আপনারা দেখতেছেন এটা একটা ডুম শেপের ক্যামেরা, বিশেষ করে সিলিং কিংবা ইনডোরে লাগানোর জন্য সেই ডুম শেপের। এখানে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু ফোর মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেলের বাজারে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু এটা ফোর মেগাপিক্সেল দেখাচ্ছি। আর আইএমও আইএমও ক্যামেরাটা বিশেষ করে আইএমও একটা বিষয়, বাংলাদেশের টপ একটা টপ লিস্টের একটি ক্যামেরা আইএমও। এখানে আমি আজকে আইএমও ক্যামেরাটাকে আনবক্সিং করছি না, এটার ভিউ আরো আছে, ভিডিও আনবক্সিং। এই ক্যামেরাটি আপনারা আইএমও এনভিআর এ লাগাতে পারবেন এবং চাইলে এটার মধ্যে শুধু মেমোরি কার্ড দিয়ে, এই ক্যামেরার ভিতরে কিন্তু মেমোরি কার্ড আছে। এই ক্যামেরাটা যেরকম দেখাচ্ছি সেই এর থেকে একটু ছোট ক্যামেরা, এর থেকে একটু আকারে ছোট ক্যামেরাটি, কিন্তু এটাতে লাইট মাত্র লাইট আছে, দুইটি লাইট আছে, যেটাকে আপনার ফুল এইচডি লাইট কালার দেখাবে রাত্রে অন্ধকারে এবং দিনে। এটা কিন্তু টু মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে। বিশেষ করে এই ক্যামেরাটা কিন্তু আপনাকে মাইক আছে, টু ওয়ে টক, একদিক দিয়ে কথা বলতেও পারবেন ক্যামেরার সামনে থেকে এবং শুনতেও পারবেন। সো আপনারা চাইলে এটা আউটডোর একটি ওয়েদার প্রুফ একটি ক্যামেরা দেখতেছেন, এখানে বৃষ্টি সহকারে দেখাচ্ছে। এটা একটা ওয়াটার প্রুফ ক্যামেরা, এটা বাজারে পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার সাতশো থেকে আটশো টাকার ভিতরে। আসলে সবগুলোর প্রাইস আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এখানে অনেক যদি প্রাইস বলি তাহলে হবে না। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা প্রাইস নিয়ে নেবেন। আরও বিষয় হচ্ছে আমি আপনাদেরকে হোলসেল মূল্যে প্রোডাক্ট দিয়ে থাকবো। আমাদের কাছ থেকে হোলসেল মূল্যে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু মাস্টার টেকনোলজি চট্টগ্রাম ব্রাঞ্চ নয়, চট্টগ্রাম ঢাকা। আজকে আমি প্রথম যে জিনিস দিয়ে শুরু করব, ব্র্যান্ড হিকভিশন। আমার কাছে যে কয়েকটা ব্র্যান্ড আছে আজকের আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে যাচ্ছেন, তাদেরকে বলছি আমাদের কাছে যে কয়েকটা ব্র্যান্ড আছে, বিশেষ করে হিকভিশন, JOVISION, দাহুয়া, ইউনিভিউ, ঠিক আছে, এবং দাহুয়ার এই যে কনসার্ন ব্র্যান্ড আইএমও রেঞ্জার, ঠিক আছে, এ এরকম কয়েকটি ব্র্যান্ড আছে। সো আমি একটুখানি যদি দেখাই, প্রথমে আমি বলি এই দুইটা ব্র্যান্ড, এই এনভিআর কিন্তু দুই কোয়ালিটির হয়ে থাকে, আমি আগেও বলেছি পিউই এবং নন পিউই। এবং প্রথমে আমি যেটা দেখাতে যাচ্ছি পিউই, বিশেষ করে আমার এখানে কিন্তু এই এই জায়গাতে কিন্তু আমি কয়েকটি এনভিআর রেখেছি এবং ওপেন করে রেখেছি। দেখতেছেন প্রতিটা একটা এনভিআর এ একটা এনভিআর এ কিন্তু সুইচ ইনক্লুড আছে, যেইটাতে সুইচ ইনক্লুড এটাকে আমরা বলি POE NVR. এবং আরেকটি যদি আমি বলি, আমার কাছে আমি আমি এই আনবক্সিং করতে যাচ্ছি জোভিশনের একটি নন সুইচ, যেটা নন পিউই, এটাকে আমি আনবক্সিং করি। আপনারা যদি দেখেন এটার মাঝে যদি আমি নন পিউই যেটাকে বলি, এখানে কিন্তু আপনারা চাইলে নন পিউই ভালো প্রাইজে, এবং এটা কিন্তু সাধারণত ছয়টি ক্যামেরার জন্য সিক্স ফুটের নন পিউই এনভিআর। জোভিশনের কিন্তু সিক্স ফুট, টেন ফুট, ষোলো ফুট, বত্রিশ ফুট এরকম করে, বিশেষ করে চৌষট্টি ফুট, আশি ফুট এবং একশো একশো বিশ ফুট পর্যন্ত আমাদের কাছে আছে। আপনারা এইটা কিন্তু এখানে যে এখানে কিন্তু একটা জিনিস ফলো করতেছেন আপনারা, এখানে কিন্তু সুইচ নাই। আমি পূর্বে যে ক্যামেরাটি যে ক্যামেরাটি আমি আপনাদেরকে দেখাইছি, যে এনভিআরটি দেখাইছি, এটা কিন্তু পিউই পিউই এবং নন পিউইর মাঝে ব্যবধান হলো এখানে কিন্তু সুইচ লাগানো আছে। এটা থেকে সরাসরি ক্যামেরার লাইন যাবে, ক্যামেরা থেকে এখানে সরাসরি লাইন ঢুকে লাইন ঢুক লাইন ঢুকবে। আর যেটা নন পিউই নন পিউই কিন্তু আপনাকে এখানে আলাদা আরেকটি এই সুইচ ব্যবহার করতে হবে, যেটাকে আপনার পাওয়ার বলি আমরা, পাওয়ার দেওয়ার জন্য যে সুইচটা দিই এই সুইচটি ব্যবহার করতে হবে, এটাকে পিউই আমরা বলি। সো আপনার প্রথমত যে যে এনভিআরটি নন পিউই, এটার জন্য আলাদা একটা সুইচ ব্যবহার করতে হবে। আর যেটা পিউই, এটার জন্য কোনো আলাদা সুইচ ব্যবহার করতে হবে না। আমার হাতে আছে কিন্তু দাহুয়ার দাহুয়া এবং আইএমওর এইট ফুটের একটি পিউই এনভিআর, যেটা আপনি আমি যদি বলি দাহুয়ার যে এনভিআরটা, আমি প্যাকেটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এটা হচ্ছে দাহুয়ার পিউই এনভিআর। হ্যাঁ, দাহুয়ার পিউই এনভিআর এবং সাথে আছে আরেকটি ব্র্যান্ড যেটাকে আমরা আইএমও এনভিআর বলি এবং জোভিশনের এনভিআর বলি। আরেকটা জিনিস কি আপনারা এই বিশেষ করে যে ক্যামেরা ক্যামেরা কিন্তু বেশ কয়েকটি কালার, কয়েকটি মডেল হয়ে থাকে। একটি নন কালার, যেটা কালার, এটার মাঝে কিন্তু একটা লাইট আছে। আর এই লাইট থাকার কারণে আমার আমি কিন্তু একটু সরল সোজা ভাবে বলতেছি, যে লাইট থাকার কারণে এটাকে ফুল কালার দেখা দেখাবে, এটা চব্বিশ ঘন্টা ফুল কালার দেখাবে। অন্ধকারেও কিন্তু অন্ধকার যখন আসবে তখন তার নিজস্ব সেন্সরের মাধ্যমে এটা লাইট জ্বলে যাবে। কয়েকটি ভেরিয়েন্টের হিকভিশনের কয়েকটি ভেরিয়েন্টের কালার এবং নন কালার আছে। আর যাদেরকে যেই ক্যামেরা ক্যামেরা যেখানে লাগাবেন সেখানে যদি কালার লাইট থাকে, আপনার বাতি থাকে, এখানে লাইট ক্যামেরা নিতে হবে না, নেওয়ার বেশি প্রয়োজন নেই। আরেকটা জিনিস আমি আপনাদেরকে অনেকে গুরুত্ব সহকারে বোঝাচ্ছি, পিউই এবং নন পিউই। পিউই কেন ব্যবহার করবেন এবং নন পিউই কেন ব্যবহার করবেন? জাস্ট জাস্ট এরকম একটা স্টোর, আপনি যদি একটা শোরুম থাকে কিংবা আপনার একটা বাড়ি থাকে, বাড়ির মাঝে ইউজ করবেন, তো আপনি চাইলে পিউই ব্যবহার করতে পারেন, কেননা এখানে কেবল খুব কম লাগতেছে। আর যদি মনে করেন যে আপনার আপনারা যদি মনে করেন রোডে ক্যামেরা লাগাবেন, যদি মনে করেন আপনি রোডে ক্যামেরা লাগাবেন তাহলে আপনাকে PoE NVR non PoE NVR লাগাতে হবে, কেননা আপনাকে দূর দূরে পর্যন্ত কিন্তু লাইন যাবে, কেবেল যাবে। আর কেবেল বাঁচানোর জন্য অবশ্যই অবশ্যই আমরা নন পিউই ক্যামেরা লাগাতে হবে। যেরকম আমি এখানে একটি ক্যামেরা আপনার বাড়ির সামনে একটি ক্যামেরা লাগালাম একটি পিউই দিয়ে, আরো মনে হয়েছে তিনশো ফুট দূরে আরেকটি ক্যামেরা লাগাইতে হবে, আরেকটি সুইচ ব্যবহার করতে পারবেন। এখানে সুইচটি মনে রাখবেন আপলিং সুইচ ইউজ করতে হবে, আপলিং সুইচ ইউজ করতে হবে, একটা থেকে আরেকটা যাতে করে বাড়ানো যায়। আর ক্যামেরা অবশ্যই আপনারা চাইলে এই ক্যামেরাটার মাঝে নাইট ভিশন নিতে পারেন। এখানে আমার কাছে যে ক্যামেরাটা আছে এটা কিন্তু হিকভিশনের একটি কালার ক্যামেরা, সরি হিকভিশনের একটি নন কালার ক্যামেরা, যেটা নাইট ভিশন বলি। এটার মাঝে কিন্তু বাতি নাই, বাতি নাই মানে যেখানে আপনার কালার ক্যামেরা এই বাতি আছে এই জায়গাতে এটা এই কালার ক্যামেরার প্রয়োজন নাই। অবশ্যই বাতি না থাকার কারণে, লাইট না থাকার কারণে এই ক্যামেরার দামও অনেকটু কম, প্রায় প্রতি ক্যামেরাতে এক দেড় হাজার টাকা কম পেয়ে যাবেন এই নন কালার এবং কালারের মাঝে। আরেকটা জিনিস বলি যে এখানে আইপি ক্যামেরা, আইপি ক্যামেরা আমার কাছে যে অনেকেই আছে যে পিউই আইপি ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন, যে পিটিজেড ইন্টেল নিচে এবং উপরে ঘুরানো যায় তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা। আমার কাছে যে ক্যামেরাটা আপনারা দেখেছেন সেই ক্যামেরাটা জোভিশনের, বিশেষ করে কোলি নেক্সট একটি একটি ভার্সন। অবশ্যই এই ক্যামেরাটি আপনারা ফাইভ মেগাপিক্সেল এবং থ্রি মেগাপিক্সেলে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এই ক্যামেরা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা বাজারের বিভিন্ন ধরনের কম্পিউটার শোরুম থেকে ক্রয় করতে পারেন। আর এর সাথে সাথে আপনারা কিন্তু এখানে যেরকম দেখতেছেন ক্যামেরাটি মূলত স্ট্যান্ড সহকারে তার প্যাকেটে থাকবে। আমার হাতের ক্যামেরাটি সেই ক্যামেরাটি অবশ্যই অবশ্যই এই ক্যামেরাটি বর্তমানে ফুল কালার, আপনারা একটা পিটিজেট এবং দূরে লাগাতে পারেন। একটা লাইট অনেক কড় লাইট আছে, আর এখানে মেমোরি কার্ড ইউজ করা যায়। যদি আপনারা এনবিআর এ চান, এনবিআর এ লাগাতে চান তাতেও কিন্তু এনবিআর এ লাগাতে পারেন। এটা অবশ্যই পিউই একটি কেয়া PoE NVR PoE camera, এটা কিন্তু এনবিআর এর মধ্যে সেট আপ করতে পারবেন। আর যদি এনবিআর ছাড়া সেট আপ করতে চান তাহলে এখানে এই এখানে কিন্তু আপনাদের বিশেষ করে এখানে স্লট আছে, এই স্লটে কিন্তু আপনি মেমোরি কার্ড লাগাতে পারবেন, এটাকে রিসেট করতে পারবেন। আরো বিভিন্ন ধরনের কনফিগার আছে। এটা এটা কিন্তু আপনার এনবিআর যেরকম করে রেকর্ড দিবে, এনবিআর ছাড়াও কিন্তু আপনাকে মেমোরি কার্ডের রেকর্ড রাখার ক্ষমতা আছে। আরেকটা জিনিস আমি এটাকে বলে রাখি, এটা কিন্তু মাইক সহকারে ক্যামেরা, এটার মাঝে অবশ্যই আপনারা মাইক পাবেন, যেরকম করে বলতে পারবেন এরকম ভাবে শুনতে পারবেন। ক্যামেরার মাঝে এক্সট্রা মাইক লাগানো আছে, এদিক সেদিক ক্যামেরা ঘুরতে পারবে। এবং এই ক্যামেরা যদি আমি এই ক্যামেরা যদি আমি কনফিগারেশনটা একটু বলি, এখানে কিন্তু এই ক্যামেরার গায়ে বিভিন্ন ধরনের কনফিগারেশন লেখা ছিল।
এটাতে কিন্তু মাইক আছে, বিশেষ করে আমি যদি এখানে বলি মাইক আছে, এটা কিন্তু টু ওয়ে টক। এরপরে বলতে ফুল কালার, এখানে কিন্তু লাইট আছে, লাইট থাকার কারণে চব্বিশ ঘন্টা ফুল কালার দেখাবে। এবং এটা কিন্তু সম্পূর্ণ এইচডি একটি ক্যামেরা, আর স্পিকার অবশ্যই বলতেছি আমি। সো এটা একটা আউটডোর এবং ওয়েদার প্রুফ একটি ক্যামেরা। সো আপনারা চাইলে এই ক্যামেরা নিতে পারেন। এবং পিউই এবং নন পিউই যে ক্যামেরা এনভিআর গুলো আমি দেখাচ্ছি, আবারও বলি নন পিউই কেন ব্যবহার করবেন। নন পিউই নন পিউই যেটা, পিউই যেটা, এটা অবশ্যই আপনাকে বাড়ি এবং আশেপাশে একুরেট রেজুলেশন দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আর আইপি ক্যামেরা কিন্তু বেশ কয়েকটি মডেলের আইপি ক্যামেরা হয়, ঠিক আছে। একটি হচ্ছে নাইট ভিশন, একটা হচ্ছে এক ফুল কালার। আর এই switch switch four foot, eight foot, আপনার ষোলো ফুট এরকম করে সুইচ হয়, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এছাড়া যদি আপনারা জোভিশনের আরেকটি ক্যামেরা আমি আপনাদেরকে দেখাই, বাজারে এক এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই জোভিশন ক্যামেরাটি। মাস্টার টেকনোলজির চট্টগ্রাম ব্রাঞ্চ সহকারে ঢাকা ব্রাঞ্চ, চট্টগ্রাম ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চ এবং আউটলেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন জোভিশন ক্যামেরা। আর এই জোভিশন ক্যামেরাগুলো এখন দেখতেছেন বিশেষ করে আউটডোর এবং ইনডোরে সব জায়গাতে লাগানো আছে। এটা একটা কালারফুল একটা জোভিশন ক্যামেরা। এটা আমি কি যদি বলি, এটা একটা ফাইবার প্লাস্টিক, এটা ফাইবার প্লাস্টিক বলি আপনারা। আর একটা জিনিস যদি আমি আরেকটা যদি অনেক সময় আমরা বড় ক্যামেরা যদি লাগাই, যদি পাতলা থাকে তাহলে এটার টেকসই টেকসই কিন্তু বেশি হয়। আপনারা অনেকেই মনে করেন যে মেটাল বডি মেটাল বডি যদি হয় তাহলে টেকসই বেশি হবে, না, ফাইবার যদি পাতলা থাকে বড় ক্যামেরা তাহলে টেকসইটা বেশি হয়, এদিক সেদিক নাড়াচাড়ানোর জন্য অনেক সহজ। আরেকটা হাতের কাছে একটি ক্যামেরা আপনারা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির একটা ক্যামেরা, এটা ফাইবার মিক্স না, একটা মেটাল বডির ক্যামেরা এবং ডাবল কালার, সাধারণত থ্রি মেগাপিক্সেলের যে অরিজিনাল কালার একটি ক্যামেরা। আরো জোভিশনের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্টের ক্যামেরা আছে। হিকভিশনের যদি আমি দেখাই আপনাকে, এখানে দেখেন হিকভিশন, হিকভিশনের যদি আমি দেখাই, এটা কিন্তু একটা ফুল কালার ক্যামেরা। আর এটার স্যাম্পলটা হলো এই ক্যামেরাটা, সেম এই ক্যামেরাটা এটার ভিতরে থাকে। এটা কিন্তু মেটাল বডি সম্পূর্ণ কালারফুল একটা ক্যামেরা। আর যদি আমি দাহুয়া দেখাই আপনাদেরকে, দাহুয়ার ক্যামেরা যদি কালার ক্যামেরা দেখতে চান, এটা হলো দাহুয়ার একটি কালার ক্যামেরা। এটার ইয়ে হলো এই ভেরিয়েন্টের দাহুয়ার কালার ক্যামেরাটি। এটা কিন্তু এখানে বাতি আছে, যার কারণে এই কালার। আর যদি বাতি না থাকে তাহলে নাইট ভিশন। নাইট ভিশন মানে অন্ধকারেও কিন্তু আপনাকে ফুল একটি ভালো চেহারা, একটা ক্লিন শট একটা চেহারা দেখাবে আপনাকে এই ক্যামেরাটি, অনেক ভালো মানের, ভালো রেজুলেশনের। সো আমরা আমাদের কাছে যে ধরনের যদি আরেকটা বলি, এখানে এখানে যে ক্যামেরাটা আপনারা দেখতেছেন এটা একটা ডুম শেপের ক্যামেরা, বিশেষ করে সিলিং কিংবা ওর ইনডোরে লাগানোর জন্য সেই ডুম শেপের। এখানে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু ফোর মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেলের বাজারে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু এটা ফোর মেগাপিক্সেল দেখাচ্ছি। আর আইএমও, আইএমও ক্যামেরাটা বিশেষ করে আইএমও একটা বিষয় বাংলাদেশের টপ একটা টপ লিস্টের একটি ক্যামেরা আইএমও। এখানে আমি আজকে আইএমও ক্যামেরাটাকে আনবক্সিং করছি না, এটার ভিউ আরো আছে ভিডিও আনবক্সিং। এই ক্যামেরাটি আপনারা আইএমও এনভিআর এ লাগাতে পারবেন এবং চাইলে এটার মধ্যে শুধু মেমোরি কার্ড দিয়ে, এই ক্যামেরার ভিতরে কিন্তু মেমোরি কার্ড আছে। এই ক্যামেরাটা যেরকম দেখাচ্ছি সেই এর থেকে একটু ছোট ক্যামেরা, এর থেকে একটু আকারে ছোট ক্যামেরাটি।
কিন্তু এটাতে লাইট, মাত্র লাইট আছে, দুইটি লাইট আছে, যেটাকে আপনার ফুল এইচডি লাইট কালার দেখাবে রাত্রে অন্ধকারে এবং দিনে। এটা কিন্তু টু মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে। বিশেষ করে এই ক্যামেরাটা কিন্তু আপনাকে মাইক আছে, টু ওয়ে টক, একদিক দিয়ে কথা বলতেও পারবেন ক্যামেরার সামনে থেকে এবং শুনতেও পারবেন। সো আপনারা চাইলে এটা আউটডোর একটি ওয়েদার প্রুফ একটি ক্যামেরা দেখতেছেন, এখানে বৃষ্টি সহকারে দেখাচ্ছে। এটা একটা ওয়াটার প্রুফ ক্যামেরা, এটা বাজারে পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার সাতশো থেকে আটশো টাকার ভিতরে। আসলে সবগুলো প্রাইস আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এখানে অনেক যদি প্রাইস বলি তাহলে হবে না। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা প্রাইস নিয়ে নেবেন। আরও বিষয় হচ্ছে আমি আপনাদেরকে হোলসেল মূল্যে প্রোডাক্ট দিয়ে থাকবো, আমাদের কাছ থেকে হোলসেল মূল্যে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু মাস্টার টেকনোলজি চট্টগ্রাম ব্রাঞ্চ নয়,
তো আমাদের এই চট্টগ্রাম এবং ঢাকাতে প্রায় আমাদের ষাটটি আউটলেট আছে এবং হেড অফিস আছে সেগুনবাগিচায়। সো আপনারা আমাদের চট্টগ্রাম এবং ঢাকার সবগুলো আউটলেট থেকে আমাদের প্রোডাক্ট হোলসেল মূল্যে এবং পাইকারি মূল্যে কিনতে ক্রয় করতে পারবেন। এর সাথে আমি জানিয়ে রাখি, অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবসময় আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এই বলে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য আবার।